গাইস তোমরা এখানে দেখতে পারতেছো আর্টিক ব্লু বান্ডিল তোমরা ম্যাজিক কিউবে পেয়ে যাবে। আর তুমি যদি
আসসালামু আলাইকুম বড় ভাই।
দেখো ব্রেক ডান্সার বান্ডিলও ম্যাজিক কিউবে চলে এসে পড়ছে। আর এখানে তোমরা এই বান্ডিলও পাইবা তোমরা ম্যাজিক কিউবে। এখন বলবে বলবা ভাই ম্যাজিক কিউব তো তোমার পাইতে হইব। তোমরা এখানে দেখতে পারবা জাস্ট এখানে তুমি যদি একটু ই করো, ফোকাস করো, তাহলে তোমরা এখান থেকে ভাই ম্যাজিক কিউব তোমরা ফ্রিতে পেয়ে গেতেছো। যদি তোমরা এটাও তোমার মন মন না ভরে তাহলে ভাই এখানে তুমি দেখতে পারতেছো এখানে ভাই বান্ডিলও ফ্রিতে পেয়ে যেতেছো। এন্ড যদি তোমরা এখানে এটাও তোমরা ফ্রিতে পেয়ে যাও, মানে এগুলো সব তোমরা ফ্রিতে পেয়ে গেতেছো গা। যদি এই তো তোমরা খুশি না হও, আরো কম দামে কিছু করতে চাও তাহলে যে এটা পেতে পারো ভাই থ্রি টেন স্পিন তোমরা দশ হাজার ডায়মন্ডে মারতে পারো। তো এখানে ভাই পেয়ে গেলাম গা। ফোকাস করো তাহলে দেখতে পারবো আমার বিবেস। বিবেস বলতে ভাই এরা সত্যি বিবেস না, এটা একটা ভাই নকল বিবেস ভাই, ডাউনলোড করে আপলোড করছি। গাইস এখন তোমরা বলবা ভাই কেন আমি স্কোয়াড দিয়ে দিছি, কারণ ভাই আমি যদি স্কোয়াড দিয়ে এখন না নামি তাহলে এনিমি সব নোব পড়বো, যেহেতু আমার একটা নোব অ্যাকাউন্ট, তো নোব এনিমি পড়বো, তো নোব এনিমি মেরা কোনো লাভ নেই গা। তো এখানে ভাবলাম ভাই স্কোয়াড লই নামি ভাই, দেখি ভাই ভাই তো নোবরা ভাই এরপরও ভাই নোব পড়ছে ভাই, কি বলবো গাইস দেখতেই পারতেছো ভাই শুধু নোব আর নোব পড়ছে ভাই, মানে আমার এত বিরক্ত লাগতেছে ভাই, নোব পিটাতে এমন ভালো লাগে না, মানে এত এই তো একটা এনিমি, এখানে একটা এনিমি ভাই সব নোব পড়ছে ব্রো, নোব মেরা নবাব নবাব হয়ে গেছি আমি ভাই, একটা নোবের ঠিক করে মারতে পারতেছি না ভাই। তো যাই হোক, তো তোমরা চাইলে তোমরা যদি বলো যে কিভাবে তোমরা ইন্দোনেশিয়ান সার্ভারে অ্যাকাউন্ট খুলবা, তো ওই ভিডিও আমি পরের ভিডিওতে তোমাদের জানা দিব যে তোমরা ইন্দোনেশিয়ান সার্ভারে কিভাবে তোমরা অ্যাকাউন্ট খুলে নিবা। আর অ্যাকাউন্ট খুললেই তোমরা বুঝতেই পারতেছো। দেখো গাইস বাংলাদেশ সার্ভারে সব কিছু দেয় না, তুমি আমার উপর থেকে নিচ পর্যন্ত দেখতে পারতেছো আমি গতকালকে অ্যাকাউন্ট খুলছি। এন্ড গাইস তুমি আজকের অবস্থা দেখো, এমনকি এক মাস যদি খেলিবে বুঝতে পারতেছো আমার আইডিয়ার অ্যাকাউন্ট কোন লেভেলে যাবো। আর তোমরা যদি ইমোটের শিখতে দেখো তাহলে একটা এটাও ভাই ফ্রিতেই পাইছি আমি। ইন্দোনেশিয়ান সার্ভার একবার টোটালি সবকিছু কম দামে কম দামে ডায়মন্ড, কম দামে ডায়মন্ড, আর এমনকি ফ্রিতে দিয়ে দিতেছে, তো বুঝতেই পারতেছো। তো তোমরা যারা যারা ইন্দোনেশিয়ান সার্ভারে খেলবা তারা তারা আমার বললো আমি ইন্দোনেশিয়ান সার্ভারে তোমরা অ্যাকাউন্ট কিভাবে খুলবা, তো ওইটা আমি তোমাদের দেখাই দিব, জাস্ট একেবারে ইজি। ও গাইস আর একটা জিনিস তোমাদের বলতে মনে নেই, তো এখানে তোমরা একটা ছোট একটা পেটের মতন দেখতে পারবে। আসলে এটা একটা পেট না, এটা জাস্ট একটা নর্মালি মানে এরা চার্জারের বাচ্চা যে থাকে না ওরকম অনেকটা, তো ঠিক চার্জারের মতন আগুন আগুন ফালায় ভাই, এরা লুটো দেয়। তো এই জিনিসটা আমার অনেক কিউট লাগছে, একটু অ্যানিমি টাইপ। আচ্ছা ঠিক আছে, তো এই তো ভাই। আর ওরা ভাই এনিমি উড়া ধরা মারতে ভাই, আমি সেভেন কিলো, ওরা ভাই উড়া ধরা মারতে ভাই, ওরা তো মারতে বেশি না, মানে এক কথা সবারই অবস্থা খারাপ। মানে এনিমি তাড়াতাড়ি করে উনিশ জন লাইভ আছে, তো হিটলিস্ট মারিকা দিই ভাই, যেহেতু টোকেন আছে চব্বিশশো টোকেন, ওরা ধরা হিটলিস্ট মেরা টার্গেট করে ওরা মারো গাইস। ভাই আমি হুদা হুদা ভাই বড় গুলোকে মুভমেন্ট দেখাইতেছি, বুঝলাম না। আর মাত্র দুইটা এনিমি লাইভ আছে ভাই, দুইটা এনিমি খুঁজতে খুঁজতে ভাই আমার পুরো একাকার অবস্থা হয়ে যাবে গা। সমস্যা নেই কা। আর স্কোয়াডের চারজন ভাই, আর চারজন এক লোকে মিললা থাকে, ওরা তিনজন ভাই, আমি খালি একমাত্র ওই তো ভাই একটা পাইছি ভাই। এটা এটার আগে সিস্টেম করে লই, পর দেখবো এটারও পাবো না। লাস্টে একটা এনিমি আলাইভ আছে, তো ওই একটা এনিমি কোন খুঁজতে ভাই আমাদের অবস্থা খারাপ হইব। আমি ভাবছিলাম হিটলিস্ট মেরা লইব এরকম কিছু, জাস্ট গাইস ও না এখনো বুইয়া বুইয়া হয় নাই ভাই, করতে পারে। এই তো ভাই ভাই দেন গাইস, এরপরে আমরা বুইয়া নিয়ে নিব এখন।
इतना चुभने लगा हूं सबको।
ভাই এখানকার এই ভাই এনিমিগুলো কত ইন্টেলিজেন্ট দেখতে পারতেছো এখানে, মানে মানে এখান থেকে মানে কেমনে কেমনে বুঝাবো। তো লাস্ট এনিমি, তো এনিমি আসার পরেই তোমরা উম ভাই আমি চাই না কেউ আমার কিলটা চুরি করুক। দেন গাইস বুইয়া অ্যান্ড ভাই জানি না ভাই আসলে আমি কি ম্যাচ খেললাম ভাই, কি দেখাইতাছি ভাই, তোমরা এখন ওরা ধরা ভাই কমেন্টে বকাবকি শুরু করে দিবা যে ভাই কি দেখাইতাছি, কিন্তু আসলে এইসব বিশ্বাস করো যেহেতু নোব অ্যাকাউন্ট তো নোবরাই পারবো তো স্বাভাবিক। তো ভিডিওটা ভালো লাগলে লাইক মেরে দিও, সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড গাইস তোমার কি জেলাস হইতাছে আমার বিবেচ দিছে। <laughs> তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকলো, গুড বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকো। অ্যান্ড তোমরা ইন্দোনেশিয়া ইন্দোনেশিয়ান অ্যাকাউন্ট খুলতে খুলা খোলা টিউটোরিয়াল চাও নাকি জানাই দিও।